কিরে, বউ কল দিলে ও টাইমে? হ্যালো বউ, কিসে বলো? হ, বাড়ি থেকে তো আইলাম, অনেকদিন হয়ে গেছে, প্রায় 2 মাসের মতো। কিভাবে তোমাদের খোঁজ খবর নিব? আমার কাছে তো টাকা পয়সা নাই, ফোনেও টাকা নাই। এখানে আইলাম, ইপিজেডের ভিতরে গেলাম, তো অনেকগুলো অফিসের সামনে ঘুরলাম, তো ছেলে মানুষের চাকরি নাই এখানে, ছেলেদেরকে চাকরি দেয় না, শুধু মেয়েদেরকেই নাই, ছেলেদেরকে নেয় না। জানি না কি সমস্যা ওদের। কেন মায়েরা বেশি অসুস্থ? কি করবো কও, আমার দ্বারাও টাকা নাই, চাকরির জন্য খুঁজতেছি, চাকরিও পাইতাছি না। আচ্ছা আমি দেখতেছি, তুমি মায়েরারে দেখে রাখো। কি, তুমি এই 2 দিন না খেয়ে আসো? ও আচ্ছা, পাশের বাড়ি থেকে চাল এনে নিচ্ছ। কি বলো, এই 2 মাসে 10,000 টাকা দেনা করে ফেলছো? আচ্ছা ঠিক আছে, আমি দেখি দেখি কি করা যায়, কিভাবে কি করা যায়। আমার কাছে টাকা নাই, চাকরিও পাইতাছি না। আচ্ছা দেখি কি করা যায়, রাখো তাই তুমি, আমি একটা কিছু ব্যবস্থা করব। আচ্ছা ভালো থাকিও, আর মেয়েটার খেয়াল রাখিও। ওইখানে দুটো মোবাইল দেখলাম, মোবাইল দুটো যদি নিই বা চুরি করতে পারি, হয়তো ওটা বিক্রি করলে হয়তো 5-6 হাজার টাকা পাইতে পারি দুইটা মোবাইল, তারও বেশিও পাইতে পারি। নিলে হয়তো বাড়িতে যদি টাকা পাঠাই দিই, ভালোভাবেই ওরা থাকতে পারবে। দেখি মোবাইলটা কিভাবে নেওয়া যায়। নেওয়া ঠিক হইব? অন্যের মোবাইল নিয়ে বিক্রি কইরা বউ সাল মেরে খাইবো, এটা কি ঠিক হইব নিলে? দূর, এত কিছু বাবার সময় আছে আর নে? আমার মাইয়া অসুস্থ, এলা নিতেই হইব, বউরে খাইতে হইব। দেই এটা।
ভাইয়া, আমাদের মোবাইল ফোন।
এখানেই তো ছিল।
এই যায় যায়, এই মোবাইলে যায়, ধর ধর ধর, সর সর।
এ সো সো ধর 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 ধর, লাইন লাইন লাইন। ভাই,
এখানে এখানে ঢুকছে, এখানে এখানে ঢুকছে, আমি দেখছি এখানে ঢুকছে, এখানে এখানে
পিছা পিছা পিছা, ঢোক ঢোক। না না, এসে দেখছি।
এদিকে এদিকে এদিকে।
এখানে ঢুকছে, এখানে।
আল্লাহ আল্লাহ, এইবারের মতো আমার বাঁচাই দাও আল্লাহ। জীবনে আমি চুরি করবো না আল্লাহ, কান ধরছি আল্লাহ, আমি আর কোনোদিন চুরি করবো না আল্লাহ, আমি কোনোদিন চুরি করি না আল্লাহ, শুধু বউ সালামের দিকে তাকাইয়া আমি চুরি করছি আল্লাহ, এবার মতো আমার মাফ করে দাও আল্লাহ, আমি আর কোনোদিন চুরি করবো না, এই বিপদ থেকে আমার রক্ষা করো আল্লাহ।
ভাইয়া, এটা চোর, একে ধরো ধরো।
ধর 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 ধর।
ভাই ভাই, আমার আর মারেন না ভাই, আমার একটা কথা শুনেন ভাই, আমার আর মারেন না ভাই, আমার একটা কথা শুনেন ভাই, ভাই।
লই যা লই যা লই যা।
চলো।
কি হয়েছে আমি ব্যাপারটা জানি আগে, কি হয়েছে রাখ।
ভাই ভাই আমি তো চোর না ভাই, কি কমু আপনাদের ভাই। আমি এই বাড়ি থেকে আইছি, বাড়ি অনেক বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে বলে বাড়ি কোনো কাজকর্ম নাই, এই জন্য আসলাম চট্টগ্রাম। চট্টগ্রাম নাকি গার্মেন্টস আছে ইপিজেড, ওখানে নাকি ভালো মন্দ চাকরি করলে নাকি ওখানে খাবার দাবার ভালো পাওয়া যায়, চাকরি করলে নাকি ভালোভাবে সংসার চালানো যায়, এই জন্য আমি আসছি। এখন ভাই আমি ইপিজেডে এখানে আসছি চট্টগ্রাম 2 মাস হয়েছে। 2 মাস এসে আমি এখানে প্রত্যেকটা অফিসে ঘুরছি, এমন কোনো অফিস নাই যে আমি না ঘুরে আসি। তো ঘোরার পরে এখানে ঘুরতে ঘুরতে আমার পা ওটাও কন যা কন ভাই, আমি পুরো 1 মাস ভালো মতো খাইও না, বাড়িতে টাকা পাঠাইতে পারি না, আমার বউ সালমে কান্দে ভাই, এদেরকে আমি ভালো মতো খাইতে পারি না। আমার বউ 10,000 টাকা ঋণ করে এই কয়দিন চালাইছে, আমার বউ 2 মাস না খেয়ে আছে ভাই। আমি জানি না কি করবো ভাই। ইপিজেডে গেছি প্রত্যেক অফিসে, ওইখানে শুধু মেয়েদেরকে চাকরি দেয় ভাই, পোলাদেরকে কোনো চাকরি দেয় না ভাই, পোলাদের নাকি কোনো চাকরি হয় না ভাই। কারণ ভাই আমি এই চুরি করতাম, তো চোর না ভাই, এরপরে এই চোরের পথটা আমি বাইসা নিছি ভাই। ভাই আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন চুরি টুরি করবো না ভাই, আমার মাফ করে দেন ভাই। আমি আপনাদের ফোনটা নিছিলাম যাতে এটা বেইসা আমি যাতে বাড়িতে টাকা পাঠাতে পারি, আমার বউ সালমারে কিছু খাওয়াইতে পারি ভাই। আমি আসছি অনেকদিন ভাই, এই মানে কি করবো ভাই, কোন আপনারা কোন ভাই?
এ বান্ধবটা খোল, আমি দেখতেছি, কেউ গায়ে হাত দিস না। চল, হ্যাঁ, খোল।
বলবো ভাই।
আর চুরিদারি করবি না, যা করার আমি এখন করে দিতেছি, ঠিক আছে?
না ভাই, আমি আর কোনোদিন চুরি টুরি করবো না ভাই, আমার মাফ করে দেন এবার মতো ভাই, আমি আর চুরি টুরি করবো না ভাই।
দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া। হ্যাঁ, এত দায় কত আছে তো? এত দায় একটা ছোট দে,
আমার কাছে 1000 আছে।
দে। বাহ, এই জায়গায় 3100 আছে, ঠিক আছে, নিয়ে তোর ফ্যামিলি চালা যায়, চাকরি বাকরি দেখ কি হয়, যা।
দে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনাদের মতো মানুষ হয় না ভাই। আচ্ছা ভাই,
ঠিক আছে ঠিক আছে, আগে মেয়ে অসুস্থ মেয়ের জন্য টাকাগুলো পাঠাও, আর নেক্সট টাইম কখনো চুরি টুরি করবে না। যদি চুরি টুরি করো তাহলে কি সেম আজকের অবস্থা হবে তোমার।
আচ্ছা ভাই,
যাও ভালো করে চাকরি বাকরি খোঁজো, চাকরি বাকরি করো।
আচ্ছা ভাই।
ওকে যাও। আচ্ছা।